তারাবির নামাজ ফোর জি গতিতে হবে না ফাইভ জি গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সব কিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি এবাদত সিজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্ত হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিল মার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না বে ঠিক আক্ত নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহার এর বহু বচন আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে তাড়াহুড়ো করে ভাইরামার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে তুফান মিলমার্কে একটা নামাজ ভেসে উঠে ঠিক না ভাই ঠিক পাঁচ আক্ত নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা তারবিহাত এর বহু বচন আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি ব্যারামের সাথে তাড়াহুড়ো করে নবী করিম চন্দল্লাহ আউলাইসাল্লাম বলেছেন মান কম আর মাদানা ই মানান ওয়াহিতে সাহাবা গফির আল্লাহু মিংদাম্বি যে ব্যক্তি রমজান মাসে রাতে দাঁড়িয়ে তারাবিন নামাজ পড়বে তার পূর্বের সমস্ত গুনা খাতা মাফ করে দেওয়া হবে এই জন্য তারাবিন নামাজ পড়ব তো ইনশাল্লাহ তারাবিন নামাজ গতিতে হবে না গতিতে কি বলেন ফোর জি না ফাইভ জি ভাইরা আমার সবকিছুতে গতি ভালো না সব কিছুতে গতি ভালো না নেটের গতি যত বেশি হয় তত ভালো কিন্তু নামাজের গতি সেজদার গতি তারাবির গতি যত কম হয় যত ধীরে ধীরে হয় যত শান্তশিষ্টভাবে হয় তত আল্লাহর কাছে বেশি মর্যাদাবান হয় অতএব মহল্লার হাবেদ সাহেবদেরকে তাড়াতাড়ি নামাজ শেষ করার জন্য দৌড়ের উপর রাখবেন ক্রিকেট খেলা আছে হুজুর আজকে একটু খেয়াল রাখেন বলবেন ভাইরামার আমরা তারাবিন নামাজের কথা যখন স্মৃতিতে কল্পনায় আমরা ভাবি তখন আমাদের স্মৃতিতে একটা নামাজ ভেসে উঠে ঠিক না ভাই ঠিক পাঁচ নামাজ এত তাড়াহুড়া করা হয় না তারাবি যত অথচ তারাবি এটা এর বহু বছর আরবি শব্দ যার অর্থ হলো আরামের সাথে ধীরস্থিরতার সাথে রেস্ট করে করে যে নামাজ আদায় করা হয় তার নাম তারাবি নাম হলো আরামের সাথে করা আর আমরা করি বেরামের সাথে তাড়াহুড়ো এই জন্য এলাকা এলাকা তারাবি ধীরে ধীরে পড়ার জন্য উদ্যোগ নেবেন তো ইনশাআল্লাহ ইমাম সাহেবদেরকে হাফিজ সাহেবদেরকে উদ্বুদ্ধ করবেন ভাই হুলস্থুল করবেন না কি পড়েন কিচ্ছু বুঝি না এমন টান দেন শেষে যায় শুধু আলামুন তালামুন আর এটা শুনে মনে করেন যে এখন ওই স্টপ হয়েছে এখন রুপুতে যাইতে হবে এই নামাজ কি নামাজ এটা তামাশা ভাইরামাক স্পিডে তারাবি না পড়ে যদি একটু ধীরে তারাবি পড়া হয় সর্বোচ্চ পনেরো থেকে বিশ মিনিটের ডিফারেন্স হবে এর বেশি না মাত্র পনেরো মিনিটের জন্য আপনার পুরো নামাজকে আপনি বরবাদ করছেন দেশের বেশিরভাগ মসজিদগুলোতে তুফান মিল মার্কে তারাবি পড়া হয় এই তারাবি আল্লাহর কাছে কতটা গ্রহণযোগ্য হবে এটা যথেষ্ট প্রশ্নবিদ্ধ বিষয় আল্লাহ তার আমাদের সবাইকে ধীরস্থিরতার সাথে খুব শান্তভাবে তারাবির নামাজ আদায় করার তৌফিক দান করুন চেষ্টা করা যাবে না ইনশা আল্লাহ ভাই রামার নামাজের ক্ষেত্রে হুলস্থুলতা পছন্দ করেন না যার নামাজ যত বেশি সময় নিয়ে আদায় করেন তিনি আল্লাহর কাছে তত শ্রেষ্ঠ তত ভালো নামাজই আর যার নামাজে যত হুলস্থুল করা হয় তার নামাজের কোয়ালিটি মর্যাদা আল্লাহর কাছে তত কম